বন্ধুরা, একই রকম ভেন্ডির সবজি খেতে খেতে আমাদের আর কারোই ভালো লাগে না, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি ভেন্ডির recipe শেয়ার করব যেটা আমরা খাওয়ার জন্য হোটেল রেস্টুরেন্টে অনেকটা টাকাই খরচা করি। চলুন তাহলে ভেন্ডির এই টেস্টি recipe, ডেলিশিয়াস recipe টি দেখে নিই। প্রথমে কি করেছি দেখুন, আমি এখানে গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে কি করব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে বেসনটাকে ভেজে নেব। কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু বেসনটার কালার চেঞ্জ হয়ে যাবে। বেসন থেকে মিষ্টি গন্ধ বের হলে গ্যাসটা বন্ধ করে দেব। বেসনটা রেডি হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। এখানে দেখুন, একটি পাত্রের মধ্যে আমি 1 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি সর্ষের গুঁড়ো। অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন আর হলুদ আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলার তরকারি আপনারা যদি করতে চান অবশ্যই মশলাটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। দেখবেন দানা দানা ভাব থাকবে না, খেতে ভালো লাগবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ভেন্ডি। ভেন্ডিগুলো অবশ্যই একটু কচি আর টাটকা দেখে নেবেন। দেখুন আমার ভেন্ডিগুলো একদম টাটকা আর কচি রয়েছে। এবার কি করব, ভেন্ডিগুলোকে জল দিয়ে না খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন আমি একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে ভেন্ডিগুলোকে দিয়ে 2-3 বার কচলে কচলে ধুয়ে নেব। ভেন্ডি কখনো কাটার পর আপনারা ধোবেন না, তাহলে বিজল হয়ে যাবে, তরকারি বা যাই রান্না করুন খেতে ভালো লাগবে না। খুব ভালো করে ভেন্ডিগুলোকে আমি ধুয়ে রেডি করে নিয়েছি। এবার দেখুন আমি গ্যাসের উপর একটি কড়াইতে জল দিয়ে দিলাম। জলটা যখন হালকা গরম হবে, ধুয়ে রাখা ভেন্ডিগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে ভেন্ডি দিয়ে আমি 1 মিনিট মতো ভেন্ডিগুলোকে একটু বয়েল করে নেব, সেদ্ধ করে নেব। দেখুন এতে ভেন্ডির কালারটাও কিন্তু সুন্দর হবে। আরও যে কাজ হবে আমি পরে আপনাদের বলবো। দেখুন আমি এখানে 1 মিনিট মতো ভেন্ডিটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ঝাঁঝরি হাতার সাহায্যে জল থেকে ভেন্ডিগুলোকে তুলে নিচ্ছি। ভেন্ডিগুলোকে হালকা একটু ঠান্ডা করে নেব, যেহেতু এখনও গরম রয়েছে। ভেন্ডিগুলো যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, ভেন্ডিগুলোকে আমাদের কি করতে হবে, এইভাবে বোটার অংশ, পেছন দিকের অংশ আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। বড় বড় ভেন্ডি হলে এইভাবে আপনারা অর্ধেক দু টুকরো করে নেবেন, আর যদি ছোট সাইজের ভেন্ডি হয় তাহলে কাটার কোনো প্রয়োজন নেই। সবগুলো ভেন্ডিকেই বন্ধুরা আমি এইভাবে কেটে রেডি করে নিচ্ছি।
দেখুন, এখানে আমি কিন্তু সবগুলো ভেন্ডি আমার কেটে রেডি করা নেওয়া হয়ে গেছে। এবার কি করব বন্ধুরা, আমি ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, সামান্য হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এখানে সামান্য পরিমাণ লেবুর রস। এতে কিন্তু খেতে দারুণ লাগে লেবুর রসটা দিলে। সামান্য পরিমাণ আমি দিয়ে দিলাম বেসন, এটা কিন্তু ভাজা বেসন নয়, নর্মাল কাঁচা বেসনই আমি দিয়ে দিলাম। লেবুর রস না থাকলে আপনারা এখানে হোয়াইট ভিনিগারও সামান্য দিয়ে দিতে পারেন। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, এইভাবে মেশাতে হবে যাতে ওপরে পুরো লেয়ার না থাকে, একটু একটু ফাঁকা থাকে। তাহলে কি হবে, ভেন্ডিটাও খুব সুন্দরভাবে ভাজা হবে আর বাইরের যে সামান্য একটু লেয়ার রয়েছে সেটাও মুচমুচে হবে। এখানে ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এইভাবে ভেন্ডিগুলোকে একটা একটা করে ছাড়িয়ে আমি ফ্রাই প্যানের ওপরে দিয়ে দেবো। একসঙ্গে দেবেন না, তাহলে দলা পেকে যেতে পারে। দেখুন, এইভাবে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ভেন্ডিটাকে 1 মিনিট ভেজে নেব, কারণ ভেন্ডিটা আমাদের আগেই সেদ্ধ করা। এই রেসিপিটি রান্না করতে কিন্তু বন্ধুরা একদম সময় লাগে না। দেখুন, খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, ভেন্ডিটার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কি করব, গ্যাসটা বন্ধ করে দেব। ভেন্ডিগুলোকে একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। এবার আমাদের করতে হবে মশলাটাকে রেডি। দেখুন, আমি এখানে গ্যাসের ওপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে আমি একটি শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। যে মশলাটা আমরা ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য, সেই ভেজানো মশলাটা আমি দিয়ে দিয়েছি। ভেজানো মশলাটা যখন কষানো হয়ে যাবে বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু কমই দেবেন, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি 3 চামচ টমেটো সস নিয়ে নিয়েছি, টমেটো সসটা দিয়ে দিলাম। ঝোল যখন আমাদের ফুটতে শুরু করবে, ভেজে রাখা ভেন্ডিগুলোকে আমরা দিয়ে দেব। বন্ধুরা, ভেন্ডিটা আগে কেন সেদ্ধ করলাম, এতে কিন্তু ভাজতে আমাদের অল্প তেলেই হয়ে গেছে ভাজা। ভেন্ডিটা যখন এইভাবে ফুটতে শুরু করবে, সামান্য একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা যারা খেতে পছন্দ করেন না, নাও দিতে পারেন, কিন্তু নিরামিষ তরকারিতে চিনি দিলে ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে আমরা বেসনটা রেখেছিলাম না সবার প্রথমে, সেই ভাজা বেসনটা আমি দিয়ে দিচ্ছি। ভাজা বেসনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব। দেখুন, আমাদের ভেন্ডির এই অসাধারণ রেসিপিটি কালারটা কতটা সুন্দর হয়েছে, এমনকি একেবারে ঘন হয়ে এসছে। রেসিপিটি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আমরা যেরকম চিলি পটেটো খাই, এরকমভাবে নিরামিষ আপনারা কিন্তু একটি স্বাদ পাবেন ভেন্ডির। অসাধারণ লাগে এটা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে। অনেকটা আপনারা যদি রেস্টুরেন্টে এরকম একটি রেসিপি খেতে চান তাহলে অনেকটা টাকাই আপনাদের খরচ করতে হবে। বাড়িতেই কিন্তু আপনারা এই অসাধারণ রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমি তো এর নাম দিয়েছি চিলি ভেন্ডি, খেতে কিন্তু অসাধারণ লাগে।